আমরা কিন্তু কি হবে, আপনি আপনার আপনার শাখায় বা বাংলাদেশের যে কোনো শাখায় সহজেই চেককে এমআইসি চেকের আবেদন করতে হয়। আমরা অ্যাজ এ স্টাফ আমরা চেষ্টা করি কাস্টমার কাছ থেকে আর্লি এক মাস আগেই চেকের আবেদন নেওয়ার জন্য। তাতে যেটা হয় সেটা হচ্ছে কাস্টমার তার বর্তমান যে চেকটি রয়েছে সেটি শেষ হওয়ার আসে, কিন্তু এমন হয় দেখা যায় হয়তোবা তিনি মাত্র দুই মাস পরে বা এক মাস পর রিটায়ারমেন্টে যাবেন, তিনি অ্যাকাউন্ট খুলতে এসেছেন সোনালী ব্যাংকে, কারণ তার ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্ট এই চেকটা সহজেই আপনার কাজ করা যায় এবং খুব অল্প সময় লাগে। এমনও হতে পারে আপনি যদি সঠিক সময়ে যান, অর্থাৎ সকালে যান, আপনি দিনে দিনে কিন্তু আপনার এক শাখা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারেন। যেমন আপনি যদি মনে করেন যে ডাচ বাংলার একটা চেক আমি সোনালী ব্যাংকের মাধ্যমে ক্লিয়ারিং করবো বা সোনালী ব্যাংকের মাধ্যমে আমি আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে আসবো, তাহলে যদি সকালে আপনি সেটা দিয়ে আসেন শাখায়, তাহলে কিন্তু ওই দিনে দিনে আপনি টাকাটা উত্তোলন করতে পারেন। সে যদি পাঁচ লাখ টাকার বেশি হয় তাহলে কিন্তু আপনি দিনে দিনে তুলতে পারবেন, যে পাঁচ লাখ টাকা কম হয় তাহলে আপনি একদিন অর্থাৎ যেদিন জমা দিবেন সেদিন টাকাটা জমা হয়ে যাবে, কিন্তু আপনি পরের কর্মদিবসে তুলতে পারবেন। তাই নন এমআইসিআর চেকের চেয়ে বেটার হচ্ছে আপনার এই এমআইসি চেকের আবেদন দেওয়া। তাহলে আপনি বাংলাদেশের যেখানে অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনি কিন্তু এক ব্যাংকের সাথে অন্য ব্যাংকের অবশ্যই সহজেই লেনদেন করতে পারছেন। নর্মাল চেকে কিন্তু আপনার প্রতারণামূলক প্রতারণামূলক যে সমস্যাগুলি হয় জাল জালিয়াতি, সেটা একটু তুলনামূলক বেশি হয়ে থাকে। আর যেহেতু এমআইসি চেকটি হচ্ছে একটা ডিজিটাল চেক, সেটা কিন্তু প্রতারণামূলক বা ঘটনার ঘটার চান্স খুবই কম। যদি একশোটি ঘটনা ঘটে দেখবেন আপনার নিরানব্বইটি ঘটনা ঘটছে নন এমআইসি চেকে, হয়তো বা একটা বা দুইটা ঘটনা আপনার এমআইসি চেকে হলেও হতে পারে, সেটাও চান্স খুবই কম। এটি অধিকতর নিরাপদ এবং চেকের চেয়ে নর্মাল চেকের চেয়ে অধিক নির্ভরযোগ্য। আপনি এটা দিয়ে সহজেই যে কোনো শাখা থেকে আপনি লেনদেন করতে পারবেন, কেউ কোনো কোয়েরি করবেন আপনার চেক নিয়ে। আর যদি এমন হয় যে আপনি নন এমআইসি চেক নিয়ে গেছেন, তাহলে কিছু কিছু শাখা কোনো স্বাক্ষরের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক সেটা এমন হয় তারা কিন্তু অ্যাভয়েড করতে পারে এবং পেমেন্ট নাও দিতে পারে। নন এমআইসি চেকে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন অনলাইন শাখাতে গেলে অনেক সময় রিজেকশন হয়। ইভেন দেখা যায় আপনি যদি আপনার নর্মাল চেক নিয়ে যদি প্রাইভেট ব্যাংকেও যান বা অন্য কোনো সরকারি ব্যাংকেও যান, নিজে সোনালী ব্যাংক বাদ দিয়ে, সেখানে কিন্তু আপনার কোনো কারণে ওই চেকটা রিজেকশন হতে পারে, বা ওই চেকটা যদি কোনো প্রাইভেট ব্যাংক বা অন্য কোনো ব্যাংক গ্রহণ করে আপনার নিজের শাখাতেও প্লেস করে, সেখানেও বিভিন্ন কারণে এই নন এমআইসি চেকটা আপনার রিজেকশন হলেও হতে পারে। বিশেষ করে অনলাইন শাখাতে রিজেকশনের হারটা একটু বেশি, সেক্ষেত্রে এমআইসি চেকটাই বেশি নির্ভরযোগ্য। এবং এমআইসি চেকের মাধ্যমে কিন্তু আপনার উন্নত গ্রাহক সেবা দেওয়া সম্ভব, কারণ এমআইসি চেক আপনি যেখানে নেবেন সেখানে কিন্তু এটা অন। বিষয় সেটা হচ্ছে নর্মাল চেকে দেখবেন আমরা শাখাতে অভিজ্ঞতা হয়, সেটা হচ্ছে অনেক সময় শাখাতে কাস্টমার আসে বা তার দেখা যায়।